দিন ঘটনাটা কি হয়েছিল প্রথম তো এক্সাক্ট আমাকে একটু বলেন তো।
আমরা আমাদের ওপার থেকে আমরা দুটো দশের টিপ, আমরা দুটো দশ বালি দুটো পাঁচ বালি আমার এবার চলে আসি। আসার পর আমি সাতটায় আমার দুটো বা দশের থেকে বারো বাজে এর মধ্যে ওই ইউনো স্যারের গাড়ি ড্রাইভার আমাকে কল দিয়েছে যে স্যারের গাড়ি মিটিং শেষ হয়ে গেছে, ফেরি নিয়ে বাস চলে আসেন, আহ আমরা রওনা দিয়েছি। তা আমরা সেইভাবে গাড়ি নিয়ে ওপার চলে গেছি। যার পরে আর কি ওনার সে গাড়ি আসতে আসতে তখন বাজে গেছে তিনটে কত,
ফোনটা কে দিয়েছিল, ইউনো নাকি ওনার ড্রাইভার?
ওনার ড্রাইভার দিছিল।
ড্রাইভার দিয়েছিল না?
জি,
আচ্ছা, এই যে ওই অন্য ওই দিন অন্য কোনো সাংবাদিক আইছিল কিনা? হ্যাঁ, একটা নিউজে দেখলাম যে আর কোনো সাংবাদিক ওই যে ওই দিন
সাংবাদিকরা আইছিল, ওনারা আমাদের সাথে কথাবার্তা বলতেছে, আমরাও বলতেছি।
প্রথম যে নিউজটা হয়েছে, যে সাংবাদিক যে নিউজটা করছে, ওই সাংবাদিক এখানে উপস্থিত থেকে নিউজ করছে নাকি মনের আন্দাজে করছে?
জি জি, ওই প্রথম যে সাংবাদিক এই জায়গা ই করেছে উনি ঘাটে ছিল, ওনাকে আধা ঘন্টা হয়তো হয়তো উনি বসেছিল।
হুম।
তারপরে ওনাদেরকে আমাদের স্টাফ, আমি সব ওই সময় আমি বাসায় ছিলাম, আমাদের মনে হয় ওই যে সাংবাদিক উনি হয়তো বলে যে কি সমস্যা, তা ওনারা বলেছে যে এই ঘটনা, যে ইউনো স্যার আসতেছে, আমরা ফেরি পার রাখছি, আমাদের তো একটা খরচ আছে।
আচ্ছা, আপনাদের কি কোনো ধরাবান্ধা নিয়ম দিয়ে দিছে সরকার থেকে যে এই পাশে ওই পাশে এই ঘন্টা এই ঘন্টা থাকতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
নিয়মটা কি দিছে?
কালিয়াপাড় থেকে এবার অরিজিনাল ট্রিপ হলো নয়টা দশে, নয়টা আমরা দশ মিনিট হয়তো কখনো কেউ ঠিক করে, আমরা এই দশ মিনিট কভার করে যাই।
হুম।
এবার থেকে নয়টায় কালিয়াপাড় থেকে দশ পাড় থেকে এরকম দশটা দশে দশটা দশে আমরা আসি, কোনদিন দশটা হয়েছিল আসি।
আবার ওই পারে থেকে এই পারে দশটা দশে আসেন
জি, নয় পাড়ার থেকে।
নড়াইল পাড় থেকে, আবার এখান থেকে এগারোটার দিকে ওই পারে যান, ওই পারে থেকে আবার বারোটার দিকে, মানে ওই পারে হলো জোর টাইম।
জি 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 জি, আর কালিয়াপাড় হলো বেজোর টাইম।
তাহলে সেই হিসাবে আপনার ওই পারে আসার কথা ছিল হলো দুইটার দিকে আর চারটার দিকে, সেখানে হলো তিনটা। ইউনোর ফোন কলের জন্য আপনারা আসছেন তিনটা সতেরোই, তাই তো?
জি
তার মানে ওইখানে যদি টেকনিক্যালি ধরি প্রায় দুই ঘন্টা লেট হয়েছে।
না, এক ঘন্টা বা
না, এক ঘন্টা তো আপনি এইখান থেকে যাওয়ার পরে, কিন্তু এইখানে যায় তো আপনার এক ঘন্টা থাকার কথা, এটা তো আর এখানে থাকেন নাই, সেই ঘন্টাটা তো ওইখানে কাটাইছেন, তাহলে এই ঘন্টাটা ওইখানে কাউন্ট হবে।
জি না না না, জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।